আচ্ছা, আপনি তো মেম্বার অফ পার্লামেন্ট প্লাস আপনি প্রাজ্ঞ আইনজীবী। মুখ্যমন্ত্রী বারবার করে বলে ঘেউ ঘেউ করবেন না, কিন্তু লন্ডনের মাটিতে যে বক্তৃতা দিতে গেছে সেখানেও কার্যত ঘেউ ঘেউ শুরু হয়ে গেছে। কি বলবেন?
দেখুন, লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীদের অপমানিত করেছেন আমার নিজের মতে। এবং ধরুন তাকে নাকি ডাকা হয়েছিল এম্পাওয়ারমেন্ট অফ উইমেন নিয়ে বলার জন্য, এবং সেটাও ডেকেছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, যদিও তৃণমূলীরাই অপপ্রচারটা করেছিল। তাকে ডাকা হয়েছে এক মদ ব্যবসায়ী পরিচালিত একটি কলেজ, এই কলেজগুলোকে সাধারণত বলা হয় হস্টেল আর কি, যাই হোক সেখানকার ছাত্রছাত্রীদের জন্য। সেখানে আলোচনায় তিনি গিয়ে যথারীতি স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় নিজেকে একটা ক্লাউনের মতো আচরণ করলেন কয়েকদিন হাইড পার্কে ওইরকম হেঁটে টেটে। যারাই দেখেছে তারাই ভেবেছিলেন বোধ হয় একজন ক্লাউন, কেন একটা চিফ মিনিস্টার তার যে অফিস, তার যে রেসপেক্টেবিলিটি, তার যে ডিগনিটি, সেগুলোকে তিনি তো ধূলিসাৎ করে দিয়েছেন। এবং তারপরে তিনি বক্তৃতা করতে কি বললেন, সেই তোতা পাখির মতো ছকে বাঁধা কথা, উইমেন এম্পাওয়ারমেন্টের কোনো ব্যাপারই বললেন না, বলতে পারেন না, উনি জানেন না, দোষ নেই ওর। ওকে যা শেখানো হয়েছে ওই সেখানে গিয়ে কন্যাশ্রী, রূপশ্রী, হ্যানাশ্রী, ট্যানাশ্রী, এবং তিনি বললেন তিনি নাকি 56টা পরিকল্পনা করেছেন মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত। এ থেকে তিনি কিন্তু একটা ধারণা দিলেন, যারাই চিন্তা ভাবনা করেন, যে তাহলে পশ্চিমবঙ্গের মানুষের স্বাধীনভাবে উপার্জন করে নিজেদের প্রতিপালনের কোনো ব্যবস্থা নেই, সেটা বললেন। এবং তারপর তিনি বললেন আমার এখানে কোনো অসুবিধা নেই, বেকারিত্ব নেই, আপনারা চলে আসেন, মানেটা কি? এবং যেটা আমার পক্ষে আমি ব্যক্তিগতভাবে খুব লজ্জিত বোধ করেছি, জানি না অন্য মানুষেরা করবেন কিনা, তিনি প্রকৃতপক্ষে সেই ভিক্ষার ন্যায় যে একটা ফ্লাইট চালু করুন, যেন একটা ফ্লাইট চালু করলে পরেই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে প্রকৃতপক্ষে ভারতবর্ষের মানুষের যে মর্যাদা সে নষ্ট করেছে। এবং তিনি অকারণে অশিক্ষিতের মতো বলে ফেললেন যে ব্রিটিশ রুলের সঙ্গে তাদের ইমোশনাল অ্যাটাচমেন্ট, ব্রিটিশ রুলের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ এত আত্মহত্যা করেছেন আর সেখানে তার ইমোশনাল অ্যাটাচমেন্ট। আমি ওকে দোষ দিই না, কেন উনি কথাগুলো বলেন তার অর্থ জানেন না। এবং কোনো সভায় গেলে পরে তো সেখানে প্রশ্নের মুখোমুখি হতেই হবে। পৃথিবীর যে কোনো রাষ্ট্র নেতারা যদি কোথাও যান বক্তৃতা করতে, এইরকম একাডেমিক বিষয় নিয়ে যদি তারা যান, তাহলে তাদের প্রশ্নের মোকাবিলা করতে হয়। প্রশ্ন শুনে তিনি উত্তর দিতে পারেননি, উত্তর দেওয়ার মতো তার যোগ্যতাও নেই। আমি এই কথাটা খুব লজ্জার সঙ্গেই বলছি। এবং আরো বিস্ময়কর যে প্রশ্ন করেছে এবং যারা প্রশ্ন করেছেন তাদের তাড়া করে গেলেন ওর সঙ্গে যাওয়া কিছু সাংবাদিক। যারা এটা করলেন তারা কি সাংবাদিক পেশার মর্যাদা রক্ষা করেছেন? আমি তাদের কাছে বলবো যে আপনারা নিজেরা একটা আত্মসমীক্ষা করুন।
সেখানে যারা প্রশ্ন করেছেন, যদি আইন শৃঙ্খলার প্রশ্ন হয় তাহলে সেখানকার যারা আইন শৃঙ্খলার দায়িত্বে তারা বুঝবেন, এই সাংবাদিকরা তেড়ে গেলেন কেন? সুতরাং সামগ্রিকভাবে যদি আপনি যুক্তিসঙ্গত বিশ্লেষণ করেন, আমার মতে তিনি গিয়ে পশ্চিমবঙ্গবাসীকে অমর্যাদায় তিনি ভূষিত করেছেন। কোনো রকম সম্পর্ক উন্নতি দূরের কথা, খানিকটা সম্মানও তিনি দেখাতে পারেননি। তিনি আমাদের লজ্জার মধ্যেই ফেলেছেন, এটুকু বলতে পারি।
গঙ্গার পাড়ের উত্তেজনা লন্ডনের টেমস নদীর পাড়েও গিয়ে পড়লো। তাতে বাঙালি, যেটা বলছিলেন যে বাঙালি কৌলিন্য সভ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো, সিঙ্গুরের রতন টাটার প্রশ্ন উঠে এলো।
এই যে উনি এই যে উনি কথাগুলো বলেছেন, যারা একটু ইতিহাস পড়াশোনা করে, যারা একটু খবর রাখে, তারা তো হাসবে, সামনে তো কিছু বলবে না, বেরিয়ে হাসবে, এবং হাসছেও তারা। সুতরাং এই উনি কেন যান আমি জানি না। এবং যখন গেলেনই তখন উচিত ছিল কাউকে দিয়ে ভাষণটা লিখিয়ে নিয়ে সেই ভাষণটা পড়া, তা তো করলেন না। আমি তো জানি ওর যে পরামর্শদাতা যিনি আছেন তিনি অত্যন্ত যোগ্য মানুষ, তিনি ভাষণটা লিখে দিতে পারতেন, তিনি সেটা পড়ে দিতেন, তাহলে মেটেছে ঝামেলা। সেই সব না করে উনি ভাবছেন উনি যেখানেই যান সেখানে তৃণমূলের গুটি কয়েক ও তোষামোদকারীদের কাছে ভাষণ দিচ্ছেন, এই ভাবলে তো হবে না।
অনেক অনেক ধন্যবাদ বিকাশ দা, thank you, thank you.